আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ ও আগামীকাল তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 18 তারিখ দিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু রাত্রিবেলার দিকে থাকছে। এপাশে কাটোয়া এবং মেহেরপুর, তার সাথে নাওয়ারা এবং বেলডাঙ্গা, হরিহরপাড়া এবং করিমপুর এবং দমকল, জলঙ্গি এবং এপাশে বাংলাদেশের মেহেরপুর এবং বামুন্ডি এবং এপাশে আলমডাঙ্গা এবং ভিড়ামারা, দামুড়হুদা এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং পাবনা, লালপুর, ভাঙ্গুড়া এবং এপাশে পুঠিয়ার কিছু জায়গা, বেড়া এইসব জায়গাগুলিতে থাকছে বৃষ্টির সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে 18 তারিখ আবার সকালবেলার দিকটাতে, অর্থাৎ ভোরবেলার দিকটাতে যদি আমরা দেখি তো এপাশে সিরাজগঞ্জ, তরজ, ভাঙ্গুড়া এবং টাঙ্গাইল এবং নগরপুর এবং বাসটেল, বালুকা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং 18 তারিখ কিন্তু মোটামুটি বৃষ্টি থাকছে বিক্ষিপ্ত পরিমাণে আমাদের দক্ষিণবঙ্গ থাকছে, যেটা কিন্তু বিকেলবেলার দিকে থাকছে, সন্ধ্যাবেলার দিকে থাকছে, যেটা কলকাতা, খড়গপুরের ওপর থাকছে। এবং এপাশে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই 19 তারিখের দিকে, 19 তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে দেখা যাচ্ছে কলকাতা, জেলাভিত্তিকভাবে বলছি, কলকাতা এবং উত্তর 24 পরগনা, হুগলি এবং এপাশে নদিয়ার কিছু জায়গা এবং দক্ষিণ 24 পরগনা এবং এপাশে মেদিনীপুরের কিছু জায়গা এবং এপাশে ঝাড়গ্রামের কিছু জায়গা এবং বাঁকুড়ার কিছু জায়গা এবং বর্ধমানের কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 20 তারিখের দিকে, 20 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা বেশি থাকলেও এবার যেটা আমরা দেখেছিলাম গতকাল অনেকটা অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টির পরিমাণ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ছিল ভারী পরিমাণে, সেটা কিন্তু এখন কিছুটা বদল হয়েছে। এখন বৃষ্টির পরিমাণটা কিন্তু কমেছে এবং বজ্রঝড় বৃষ্টির উপর নজর রাখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এবং কাটোয়া, এপাশে সিউড়ি, নলহাটি, দুমকা এবং এপাশে জামশেদপুর, চাকুলিয়া এবং জাদুগুড়া এবং ঝাড়গ্রাম এবং এপাশে খড়গপুর, বালিচক, গোপীবল্লভপুর এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি বেশি থাকবে, বজ্রবিদ্যুৎ বেশি থাকবে এবং বাঁকুড়ার দিকে থাকবে, পুরুলিয়ার দিকে থাকবে। এবং ক্রমশ যদি এগিয়ে যাই তারপরে কিন্তু দেখা যাচ্ছে রাত্রিবেলার দিকে এপাশে খড়গপুর, কোলাঘাট এই সাইডটাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এবং তার সাথে কিন্তু এপাশে হুগলির দিকে এবং নদিয়া এবং বর্ধমানের দিকে কিন্তু ভারী বজ্রপাত থাকার সম্ভাবনা থাকছে। এবং ক্রমশ এগিয়ে গেলে আমরা 21 তারিখের দিকে যেটা পাচ্ছি, 21 তারিখের দিকে কিন্তু তেমন কোনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এপাশে কিন্তু দেখা যাচ্ছে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে এবং এপাশে কিন্তু বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান সাইডে কিন্তু মাঝামাঝি সাইডে কিন্তু দেখা যাচ্ছে হালকা বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে। যদি আমরা বজ্রবৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু তেমন কিছু বিশেষ কিছু লক্ষ্য করতে পারবো না, একদমই হালকা ধরনের কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা 21 তারিখ, কারণ 21 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু ছিল। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু লক্ষ্য করতে পারছি এপাশে 22 তারিখের দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত থাকতে পারে, মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে এপাশে আরামবাগ এবং কোলাঘাট, চন্দননগর এবং শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া এবং এপাশে নলহাটি, দুমকা, মিঝিলাম এবং পুরুলিয়া এবং বাঁকুড়া এইসব জায়গাগুলিতে থাকবে। এবং ক্রমশ আমরা যদি এগিয়ে যাই 23 তারিখের দিকে, 23 তারিখের দিকেও কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা একদমই হালকা ধরনের। মোটামুটি এবার যেটা আমরা পাচ্ছি প্রায় 24 তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কিছু কিছু জায়গাতে। এবং 25 তারিখের দিকে দেখলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 25 তারিখেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। এবং এপাশে যেই ঘূর্ণাবর্তটি ছিল সেটা কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়ে কিন্তু আমাদের এপাশে দক্ষিণ ভারতবর্ষের উপরে বৃষ্টিপাত ঘটাবে। আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন ঘটেনি। তারপরে যদি কোনো বড় পরিবর্তন ঘটে তা আমরা তুলে ধরবো। তবে তার আগে আমরা দেখে নেব বজ্রবৃষ্টি বৃষ্টির পরিমাণটা দেখে নেব কতটা পরিবর্তন ঘটেছে। কারণ এখানে যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি যদি আমরা এপাশে 18 তারিখ থেকে প্রায় আগামী 8 দিন নজর রাখি, অর্থাৎ 25 তারিখ অবধি নজর রাখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে মোটামুটি কিন্তু গতকাল যা দেখেছিলাম 70 মিলিমিটার বৃষ্টি, 75 মিলিমিটার বৃষ্টি, সেটাতে কিন্তু পরিবর্তন ঘটে প্রায় বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় 40 মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জায়গায় 20 মিলিমিটার থাকছে। এপাশে দক্ষিণ 24 পরগনার দিকে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এবার লক্ষ্য করা যাচ্ছে না। এবং এপাশে কিন্তু আমরা যদি উত্তর 24 পরগনা, কলকাতা এবং হুগলির দিকে দেখি তাহলে কিন্তু মোটামুটি 30 থেকে 40 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে বর্ধমান সাইডেও কিন্তু প্রায় 40 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। বাঁকুড়ার দিকে কিন্তু প্রায় 27 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে হাওড়ার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 30 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে ঝাড়গ্রামের দিকে কিন্তু প্রায় 20 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং পুরুলিয়ার দিকেও কিন্তু 20 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু আর তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।